মাত্র তিনশো তিরিশ টাকা, আপনার দর্শকদের দিয়ে দিলাম।
ওরে ভাই, দেবদাসের ভিতর ডিজাইন গুলো দেখেন, এগুলো তিনশো তিরিশ।
এই যে ভাই দেখেন, মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা ভাই, মাত্র ছয়শো সত্তর টাকা, সত্তর টাকা।
ভাই এটা কত দিচ্ছেন ভাই? এটা মাত্র ছয়শো সত্তর টাকা। কে একেবারে আনকমন একটা ডিজাইনের কালেকশন।
এই যে ভাই দেখেন, এই যে মানে চিন্তা করবো আমি দেশের বাইরে আছি, সুইজারল্যান্ড অথবা কানাডা আছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা মাত্র ছয়শো টাকা এটা।
মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
এই যে দেখেন আরেকটা দেখেন, একেবারে আগুন একটা কালেকশন, চমৎকার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, দেখেন ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা, মাত্র ছয়শো সত্তর টাকা, মাত্র ছয়শো টাকা।
খুব প্রাইস দিচ্ছে ভাই, মাত্র পাঁচশো টাকা অনলি। ঠিক আছে, মাত্র ছয়শো।
এই ভাই দেখেন, একবার নতুন বাটিকের ভিতর আছে।
বাটিকের ভিতর দেখেন। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অফার দিচ্ছেন ভাই আজকে?
আজকে ভাই উড়োদুরা অফার, ধামাকা অফার চলতেছে, ধামাকা অফার ভাই।
ধামাকা অফার চলতেছে নাকি ভাই? ভাই আজকে কয় কয় টাকা থেকে শুরু থাকছে ভাই?
আজকে তিনশো তিরিশ টাকা থেকে শুরু, মাত্র মাত্র তিনশো তিরিশ টাকা থেকে শুরু।
মাত্র তিনশো ত্রিশ টাকা থেকে ভাই। বা এরকম সুন্দর সুন্দর হোম টেক্সের কালেকশন সব তিনশো ত্রিশ টাকা ভাই।
জি ভাই, সব তিনশো তিরিশ টাকা ভাই।
ভালো ভালো কালেকশন হবে তো ভাই?
ফাটাফাটি কালেকশন দেখাবো আজকে, সব নতুন কালেকশন দেখাবো, সব নতুন কালেকশন।
সব ফাটাফাটি, সব নতুন কালেকশন। শীত উপলক্ষে আরো অনেক নতুন নতুন কালেকশন আসছে নাকি ভাই?
জি ভাই, শীত উপলক্ষে খালি নতুন কালেকশন চলবো।
আচ্ছা ঠিক আছে, বাইরে শপে এসে একটু বলে দিবেন।
জি ভাই, আমাদের অ্যাড্রেসটা হলো ভুলতাগাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের দোকানের নাম হলো বাই বাই ফেব্রিক্স।
আচ্ছা
আমাদের দুইটা শোরুম, Bye Bye Fabrics one, Bye Bye Fabrics two.
আচ্ছা
আমাদের দুইটা।
আচ্ছা, এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে কল করলেই ভিডিও কলের মাধ্যমে কালেকশন দেখে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন নাকি ভাই?
জি ভাই, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং হোম ডেলিভারির মাধ্যমে উভয় মাল নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই, প্রথমে আমরা কি কালেকশন দেখছি ভাই?
আর ভাই আমাদের দোকানের গলি হলো তিনশো চার এবং হচ্ছে তিনশো সত্তর।
আচ্ছা, একেবারে পুলিশ ফাঁড়ি গলিটা নাকি?
হ্যাঁ, পুলিশ বাড়ি, পুলিশ বাড়ি থেকে পাঁচ ছয়, একটা হচ্ছে পাঁচটা দোকান পর, আরেকটা হচ্ছে ছয়টা দোকান পর।
আচ্ছা ওকে ঠিক আছে ভাই, একটা কালেকশন দেখেন, মাত্র তিনশো তিরিশ টাকা।
এই যে ভাই দেখেন, তিনশো তিরিশ টাকা মাত্র, তিনশো তিরিশ টাকা ভাই। এই যে মাত্র তিনশো তিরিশ টাকা, আপনার দর্শকদের দিয়ে দিলাম।
ওরে ভাই, ওকে
জি ভাই, দুইটা বালিশের কাভার থাকবে। এই যে ভাই দেখেন, আজকে খালি কয়েকটা কালার দেখাবো, অল্প কিছু সংখ্যক কালার দেখাবো।
এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা ডিজাইন, একটা কালেকশন।
এই যে ভাই দেখেন, ভাই দেখেন ভাই, মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ এগুলো কত করে ভাই? এগুলো এগুলো তিনশো তিরিশ। ভাই এটা সাইজটা কি থাকবে ভাই?
জি ভাই, পাঁচ হাত ছয় হাত, একবার কিং সাইজ ভাই।
একবার কিং সাইজ।
হাতের মাপ কিন্তু এটা, আবার ফুটের মাপ না, এটা হাতের মাপ, পাঁচ হাত ছয় হাত, ছয় হাত।
আচ্ছা জি জি জি, এটা হাতের মাপ পাঁচ হাত বাই ছয় হাত। ওকে আচ্ছা
এই যে ভাই দেখেন, আপনার দর্শকদের জন্য আজকে চিপ রেটে দিয়ে দিলাম।
ঠিক আছে ঠিক আছে,
এই যে ভাই আরেকটা কালার দেখাইতেছি, উড়ন্ত ফর্মের দুরন্ত কালার এটা ভাই।
এরকম নাকি ভাই?
জি ভাই দেখেন, খালি আজকাল দেখবেন আর চোখ খালি ঝলসে যাবো, এত সুন্দর সুন্দর কালার দেখাবো।
আচ্ছা ভাই, এগুলো সব একেবারে শীতের আপডেট কালেকশন না ভাই?
জি ভাই অবশ্যই ভাই। এই যে ভাই দেখেন,
ওরে ভাই দেখেন, পুরো আগুন একটা ডিজাইনের কালেকশন।
দেখেন ভাই, মাত্র তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ মাত্র তিনশো তিরিশ টাকা।
জি ভাই, ভাই আমরা যদি চিপ রেটে না দিতে পারি মাল নিজেরা করায়া, তাহলে বাংলাদেশের মধ্যে কেউ চিপ রেটে দিতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা, এরকম নাকি ভাই?
আমরা নিজেরা মাল করাই নেই, নিজস্ব ফ্যাক্টরি থেকে ভাই মাল করাই নেই।
একেবারে নিজস্ব ফ্যাক্টরি কালেকশন না ভাই?
এই যে ভাই এখন দেখাবো চারশো টাকা।
আপনাদের এখান থেকে মনে করেন সর্বনিম্ন কালেকশন গুলো পাবো নাকি ভাই?
ভাই আপনার আমাদের কাছ থেকে টেকনাফ থেকে তুলে সমস্ত বাংলাদেশে আল্লাহর রহমত আপনাদের দোয়ায় মাল পাঠায় থাকি। এই যে ভাই দেখেন আরেকটা কালার,
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন, যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে কল করবেন। সেখানে কল করলে আপনারা এইসব সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু পারচেজ করতে পারবেন। ওকে ভাই, এটা কত করে দিচ্ছেন ভাই? ভাই মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা ভাই। আপনার দর্শকরা যত কালার প্রয়োজন, যত কালার প্রয়োজন ইনশাল্লাহ দিতে পারবো।
জি ভাই, আচ্ছা সব সব কালারই আছে।
আর ভাই আমাদের দুটোটা শোরুম, আর আপনার ভিডিওর মধ্যে দুটোটা শোরুম দেখায় দিব। যে দর্শকরা অনেকে ভাবে যে মানে এক হাজার বিশ টাকা, আর আমাদের কাছ থেকে মাল নিতে হলে অ্যাডভান্স এক হাজার বিশ টাকা করতে হইব, আর বাদ বাকি টাকা ওনার মাল থেকে মানে এক হাজার বিশ টাকা বাদ দিয়ে দেওয়া হইব, আর বাদ বাকি টাকা ওনার হাতে যখন মাল পৌঁছাইবো
আচ্ছা ওকে, এক হাজার।
আচ্ছা, কুরিয়ার মাধ্যমে দিয়ে দিতে পারবে।
তখন দিয়ে দিব, কুরিয়ার মাধ্যমে দিয়ে দিব। এই যে ভাই মাত্র চারশো টাকা।
আচ্ছা, এছাড়া দেখেন এখানে কিন্তু পেডি পেডি কালেকশন রয়েছে।
এই যে ভাই, ভাই এটা থানের থান কালেকশন আছে।
দেখেন যারা থানে থানে কালেকশন নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে বিজনেস করতে পারেন।
এই যে ভাই আপনার পিছনে দেখেন আজকে মালগুলো আসছে, এই যে দেখেন আজকে সব আজকে আসছে।
আচ্ছা, এগুলো সব আজকের মাল না ভাই? আচ্ছা দেখেন এখানে দেখেন সব একটা নতুন নতুন কালেকশন কিন্তু চলে আসে। কোলবালিশের একটা দেখাই দিবেন আমাদের।
হ্যাঁ ভাই যদি কুলবালিশ কেউ নিতে চায় তাহলে এক্সট্রা একশো টাকা করে যোগ হইব।
হ্যাঁ জি ভাই, কোলবালিশ নিতে চাইলেন নাকি ভাই?
হ্যাঁ এই যে ভাই মাত্রা বালিশ ফ্রি।
আর মাথার বালিশ দুইটা ফ্রি সম্পূর্ণ। এই যে দেখেন আরেকটা দেখেন, একেবারে আগুন একটা কালেকশন, পুরো
এই যে দেখেন, দেখেন ভাই, ভাই নতুন বউ যে এখন পার্লারতে সাজায় না তখন এত সুন্দর দেওয়া যায় না, একটা চাদর পিছনে যেরকম সুন্দর দেওয়া যায় ঘরটারে।
চাদর বিছালে এত সুন্দর দেখাবে নাকি?
অবশ্যই ভাই এই যে দেখেন ভাই মাত্র চারশো টাকা, চারশো টাকা।
আচ্ছা, এগুলো কি, এগুলো চারশো টাকা করে। আচ্ছা ঠিক আছে, নেক্সট কি থাকছে ভাই?
এই যে ভাই এখন কটা বাটিক দেখাই মাছ দিয়া, কটা বাটিক সিম্পল দেখাই, কারণ বাটিক দেখানোর সময় পাই না।
বাটিক। জি জি জি, বাটিক কিন্তু সব সময় চলে।
এই যে ভাই দেখেন
অনেকে বলে গরমে চলবে বাটিক, শীতের সময় চলবে না, বারো মাসে কিন্তু বাটিক চলবে।
ভাই বাটিক সব বারো মাস চলে, বারো মাসই বাটিক চলে।
দেখেন এই যে পাঁচ ফুলের একটা বাটিকের কালেকশন, চমৎকার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আর এই যে ভাই পাঁচ ফুলের মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। ভাই এই যে লং সাইজটা দেখেন কত বড়, এই দেখছেন একবার পাঁচ হাত ছয় হাত, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একেবারে কিং সাইজ না ভাই? আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ। তো কালার রয়েছে দেখেন, এই সাইডে আমি একটু কালারগুলো দেখাই দিচ্ছি, খুবই চমৎকার চমৎকার হিউজ পরিমাণ কালার রয়েছে কিন্তু।
জি ভাই কালার ভাই,
ওকে, নেক্সট কি থাকছে ভাই?
এই যে ভাই দেখেন আরেকটা পাঁচ ফুলের বাটিক দেখাই,
এই যে দেখেন এইটা কিন্তু আরো আপডেট একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার।
দেখেন মাত্র চারশো টাকা।
এটা চারশো টাকা না ভাই?
জি ভাই, ভাই কাপড়ের জগতের মধ্যে কাপড়ের গুমর বলতে একটা গুমরই আছে, কাপড় দামে কম দিব সাইজে কম দিব, মানে দামে কম মানে সাইজে কম, সাইজে কম।
এটা একটু বড় সাইজ নাকি? জি ভাই। আচ্ছা আচ্ছা, দামে কম সাইজে কম এতটুকুই। ওকে,
আর আরেকটা গুমর হলো দামে কম মানে কি কাপড়ের বডির সমস্যা, মানে কয়দিন পরে এই যে কাস্টমার কমপ্লেন করে বুসকে উঠে জায়গা, এই এই একটাই কারণ যে এটা কাপড় গুণগত মান সম্পূর্ণ না এবং কাপড়ের মানে ডুপ্লিকেট কাপড়।
আচ্ছা, বডিতে সমস্যা। জি জি জি। আচ্ছা ভাই, এইটা তো একবারে আপডেট একটা ডিজাইন ভাই, দেখেন
জি ভাই এই যে ভাই দেখেন একবার নতুন বাটিকের ভিতরে
বাটিকের ভিতর দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে। যারা বাটিক নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তারাও যোগাযোগ করবেন ভাইদের সাথে।
ভাই এই সপ্তাহে এই মাল এই শুধু এই একটা কালার বেচছি পঞ্চাশ পিস, একজনের নিচে, একজনের নিচে একটা দেখে আবার পঞ্চাশ পিস নিচে।
একজনই নিচ্ছে না ভাই? এই কালারটা তো ভাই খুবই চমৎকার ভাই।
হ্যাঁ ভাই, ভাই এটা একটা সরকারি মানে ফান্ডের মধ্যে দিছে, মানে ওনার কলিগদেরকে দিছে, মাত্র চারশো টাকা, চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র চারশো টাকা করে এগুলো।
এই যে ভাই দেখেন এই যে দেবদাস, যে প্রেম খেয়ে শেখ খাইছে এর নাম দিছে দেবদাস।
ওকে ঠিক আছে ভাই, নেক্সট কি থাকছে ভাই আমাদের? দেবদাস বাটিক। আচ্ছা, এটা আরেকটু আপডেট কোয়ালিটির এটা।
এই যে ভাই দেখেন এই যে দেবদাস, যার নাম দাসের দাস এর নাম বলে দেবদাস।
আচ্ছা এই যে দেখেন চমৎকার দেবদাস বাটিক। ওকে, একেবারে আনকমন একটা ডিজাইনের কালেকশন।
এই যে ভাই দেখেন এই যে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এগুলো কত করে দিচ্ছেন ভাই? এগুলো মাত্র পাঁচশো টাকা।
এই যে ভাই মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, লাইভটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের।
অবশ্যই ভাই যেই কোনো সমস্যা কালার ভাই যত কালার লাগে তত কালারই দিব, যত কালার লাগে।
আচ্ছা
যদি এক পিস করে মাল দেখাই ভাই দুই ঘন্টায় আপনি ভিডিওটা শেষ করতে পারতেন না, এত কালেকশন আছে।
আচ্ছা, এত কালেকশন আছে নাকি ভাই?
এই যে ভাই দেখেন
ওকে, এই যে দেখেন আরেকটা দেবদাসের ভিতর নাকি এগুলো?
দেবদাস, এই যে ভাই দেখেন ভাই সামনে আসতেছে আরেকটা, এই বাটিকের মধ্যে ছশো পঞ্চাশ টাকা সামনে আসবে, এই ভিডিওতে দেখাবো না, সামনে দেখাবো ইনশাল্লাহ।
দেবদাসের ভিতর ডিজাইন গুলো দেখেন একেবারে আনকমন। ছয়শো পঞ্চাশ টাকা আছে। ওকে ঠিক আছে, সামনের ভিডিওতে ইনশাআল্লাহ দেখাবো আমরা।
হুম এই দেখেন রং কষ এভরিথিং সমস্যা।
ওকে, এগুলো তো রং কস গ্যারান্টি থাকবে তো ভাই?
আর দেবদাসের আরেকটা গুণ হলো, মানে দেবদাস বলতে না সমস্ত বাটিকের আরেকটা গুণ হলো দোনো পাশ ব্যবহার করা যায়, এই যে দোনো পাশই ব্যবহার করা যায়।
দুই পাশ দুই পাশই ব্যবহার করতে পারবে দেখেন।
এই যে দেখছেন এটা ধোয়ার পর আরো সফট হবে, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, এগুলোর প্রাইস মাত্র পাঁচশো টাকা দেখেন। আচ্ছা পরে কি থাকছে ভাই?
এই যে পরে আরেকটা মাল দেখাইতেছি, এই যে পাকিজা কাপড়, হুম পাকিজা, এই যে
পাকিজার ভিতর। এই যে দেখেন বিভিন্ন নতুন নতুন ডিজাইন গুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে আসলে।
এই যে মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা এটা।
আর আমাদের ভিডিওটা শুরু হলো তিনশো তিরিশ টাকা থেকে, তিনশো তিরিশ টাকা থেকে।
এগুলো কি হোম? মাত্র তিনশো তিরিশ টাকা থেকে শুরু,
এই যে দেখেন এটা মাত্র ছয়শো টাকা দাম এটার। এর সাথে দুইটা মাত্রা বালিশ আছে, দুইটা মাত্রা বালিশ একবার সেলাই করা, কমপ্লিট করা।
মাত্র ছয়শো। মাথার বালিশ দুইটা ফ্রি থাকবে সম্পূর্ণ।
এই যে দেখেন
ওকে ঠিক আছে, নেক্সট। এগুলো কি সব হোম টেক্সের না ভাই?
আজকে খালি সব ভাই হোম টেক্সের, এগুলো সব পাকিজার কাপড় দেখাইতেছি, আস্তে আস্তে সব দেখাবো।
এগুলো সব হোম টেক্সের কালেকশন, খুবই আনকমন একটা ডিজাইন দেখেন।
এই দেখেন
আচ্ছা
ভাই কালারে মাথা নষ্ট হয়ে যাবো।
আচ্ছা, এরকম সুন্দর সুন্দর কালার, এগুলো কিন্তু বিছনা বিছাইলে পুরো ঘরটা আলোকিত হয়ে যাবে, এত চমৎকার।
জি ভাই, ভাই ঘরটা ঝকঝক করবো, নতুন বউ হচ্ছে ঝকঝক করবো ভাই, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা ঠিক আছে, মাত্র ছয়শো টাকা।
এই যে আরেকটা মাল দেখাই এখন, এখন আসবো পাঁচশো টাকার মধ্যে।
নেক্সট পাঁচশো টাকার ভিতর।
মানে সিরিয়াল মোতাবেক দেখাই দিলাম, কিন্তু হাতে এই মালটা এসে পড়ছে এর জন্য দেখাই দিলাম আর কি, না তো একবার সিরিয়াল মোতাবেক দেখাইলাম বলে।
আচ্ছা এই যে দেখেন, এইটা কিন্তু পুরো আগুন একটা কালেকশন দেখেন, লাভে লাভ নাকি?
এই যে ভাই লাভে লাভ, সব লাভে লাভ, যা করছে সব ভালোবাসায়, খাবলা খাবলা ভালোবাসা খালি।
আচ্ছা সব ভালোবাসা নাকি?
এই যে দেখছেন আনকমন, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা একবারে চিপ রেটে।
ওকে, খুবই আনকমন একটা ডিজাইনের কালেকশন, মাত্র পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে, এগুলো তো ভাই খুচরা মূল্য কিরকম থাকতে পারে এগুলো ভাই?
সাথে ভাই খুচরা সাতাশশো টাকা সর্বনিম্ন, সর্বনিম্ন সাত থেকে আটশো টাকা।
সর্বনিম্ন সাতশো। আচ্ছা ঠিক আছে,
এই দেখেন আরেকটা কালার দেখাইতেছি কাঠালির মধ্যে।
কাঁঠালের ভিতর। আচ্ছা
ভাই কালারটা দেখেন আপনার মাথা নষ্ট হয়ে যাবো। এই যে
এই যে দেখেন কালারটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ডিজাইনের কালেকশন।
দেখছেন, দেখছেন মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এগুলো কিরকম প্রাইস দিচ্ছে ভাই? মাত্র পাঁচশো টাকা অনলি,
আর আমাদের ভিডিওটা তিনশো তিরিশ টাকা থেকে শুরু। আর আমাদের ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ পুলিশ ফাঁড়ি গেট।
অনলি তিনশো তিরিশ টাকা। দেখেন
আর আমাদের তিনশো চার এবং তিনশো সত্তর দুইটা দোকান।
পুলিশ ফাঁড়ি গেট,
আর দুটা দোকানই সপ্তাহে পুরো সপ্তাহে খোলা থাকে, একমাত্র খালি শনিবার সাপ্তাহিক বন্ধ থাকে, সাপ্তাহিক বন্ধ, এর জন্য শনিবার পুরো মার্কেটই অফ থাকে।
দুইটা দোকান আছে, সাপ্তাহিক বন্ধ শনিবার। আচ্ছা
আর আমরা আল্লাহর রহমত পুরো সপ্তাহে বেচাকিনি করি, আপনাদের দোয়ায় ভালোই বিক্রি করি আল্লাহর রহমত, এর জন্য আমরা সমস্ত সপ্তাহে খোলা রাখি।
ওকে ঠিক আছে, ওকে।
এই যে আরেকটা কালার
এই যে দেখেন আরেকটা কালেকশন, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ডিজাইনের কালেকশন।
দেখেন
এগুলো কিরকম প্রাইস ভাই এগুলো?
ভাই, এটার মাত্র দাম হলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই, একবার পাঁচ হাত ছয় হাত কিং সাইজ, পাঁচ হাত ছয় হাত।
আচ্ছা যারা পাঁচ হাত ছয় হাত একবারে কিং সাইজ একবারে।
আর আমাদের মালের ক্ষেত্রে অনেকে ভাবে যে প্রতারণা সৃষ্টি হয়, যদি মানে কেউ এরকম ভয় পেয়ে থাকে তাহলে দয়া করে মানে দোকানটা ভিজিট করতে আসুক, মাল নিতে হইব না, দোকানটা ভিজিট করে আসুক।
জি জি জি, এক কাপ চা খেয়ে যাবে দরকার হলে নাকি?
হুম, এক কাপ চা খেয়ে যাবো, চা মানে যা দরকার ওনাদের যতটুকু সম্ভব, আমার দ্বারা যতটুকু সম্ভব আমি ততটুকু আপ্যায়নের চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, এই যে দেখেন একটা কালেকশন, হ্যাঁ এগুলো কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন।
এই দেখেন
আর যারা আসতে পারবেন না, আচ্ছা ঠিক আছে, যারা আসতে পারবেন না তাদের কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সেখানে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে কালেকশন দেখে দেন নিতে পারবেন আপনারা।
ভাই প্রত্যেকটা মালের একাধিক কালার হইব, প্রত্যেকটা মালের একাধিক কালার হইব। এই যে ভাই দেখেন সুবর্ণ সুযোগ ভাই, প্রায় প্রত্যেকটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রত্যেকটা নাম্বারে।
ওকে ঠিক আছে,
যে আপনার যে কাছে যে তিনটা নাম্বার দেওয়া থাকবে তিনটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার তিনটা নাম্বারে আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই? এটা মাত্র পাঁচশো টাকা অনলি।
মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
ঠিক আছে ভাই, নেক্সট কি থাকছে ভাই?
এই যে ভাই নেক্সট দেখাইতেছে এলা আছে হোম টেক্সটাইল এক ফুল, হুম হোম টেক্সটাইল।
এক ফুলের ভিতর হোম টেক্সের কালেকশন। আচ্ছা
এই যে ভাই দেখেন
এগুলো কিন্তু একেবারে আপডেট।
ভাই। সব ফোমের কাপড়, এই যে
এই যে দেখেন একেবারে শীত উপলক্ষে এক নতুন কালেকশন গুলো সব এগুলো দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন ভাই।
এই যে দেখেন, দেখছেন
এটা প্রাইস কত দিচ্ছেন ভাই? এটা মাত্র ছয়শো সত্তর টাকা।
ভাই মাত্র ছয়শো সত্তর টাকা, সত্তর টাকা। হুম
আচ্ছা, এগুলো তো হাজার বারোশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
ভাই এটা এটা চোদ্দশো টাকা পনেরোশো টাকা করে অ্যাভেলেবেল বিক্রি করে।
আচ্ছা ঠিক আছে,
আর হচ্ছে ভাই যদি এর সাথে কেউ কোলবালিশ নিতে চায় তাহলে একশো পঞ্চাশ টাকা যোগ হইব, একশো পঞ্চাশ টাকা যোগ হইব।
খালি একশো পঞ্চাশ টাকা যোগ করলে কোলবাইশটা ফ্রি পাচ্ছে।
হ্যাঁ কোলবালিশটা ফ্রি। এই যে ভাই মাত্র ছয়শো সত্তর টাকা।
ওকে ঠিক আছে, নেক্সট কি থাকছে? ওকে ঠিক আছে, নেক্সট ভাই
এই যে নকশি কাঁথা ডিজাইন, এর মধ্যে হ্যাঁ কাঁথার মতন ডিজাইন, এটা সবচেয়ে ভালো চলতেছে বর্তমানে বাজারে, সবচেয়ে চাহিদা সম্পূর্ণ মাল এটা,
একবারে নকশি কাঁথার মতো ডিজাইন নাকি? আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন ভাই ভাই দেখেন পুরাই আনকমন একটা ডিজাইনের কালেকশন।
মাত্র ছয়শো সত্তর টাকা।
এগুলো তো ডিজাইন তো আছে ভাই এগুলোর ভিতর।
হ্যাঁ ভাই অবশ্যই অ্যাভেলেবেল কালার হইব ভাই, কালার না থাকলে আপনার ভিডিওতে দেখা লাভ নেই।
আচ্ছা
আপনার আপনার দর্শকরা যখন চার পাঁচটা করে মাল চাইবো অথবা দশটা এক কালার দশটা মাল চাইবো, যদি না দিতে পারি তাহলে তো ভিডিওতে দিয়ে লাভ নাই ভাই।
জি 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 হ্যাঁ জি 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 ওকে, এগুলো এটা এটা প্রাইসটা বলে দিন ভাই।
মাল যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে তো মাত্র ছয়শো সত্তর টাকা।
ছয়শো সত্তর টাকা, ঠিক আছে।
এদের কাঠালির মধ্যে আরেকটা কালার দেখাই ভাই, অল্প কিছু কালার দেখাবো, আপনারা দোনোটা শোরুম দেখাবো।
জি
মাল মাত্র দোকানে ঢুকতেছে, কালকে তো হাটবার তো।
জি জি আচ্ছা, এই যে দেখেন এটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইনের কালেকশন।
দেখেন
কালারটা দেখেন, কালারটা কিন্তু একবার কাঁচা হলুদের ভিতর, কালারের ভিতর তিনটা থাকবে না?
ভাই এটার মধ্যে কালার তিনটা, তিনটা। এই যে
ওকে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, একবার আনকমন আনকমন ডিজাইন।
মাত্র ছয়শো সত্তর টাকা, ছয়শো সত্তর টাকা।
ছয়শো সত্তর টাকার ভিতর অনেক আপডেট আপডেট কোয়ালিটি পেয়ে যাবেন।
আর দয়া করে যারা যারা মানে দুই এক পিস নিতে চান তারা দয়া করে দোকানে চলে এসে পড়েন, ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে বেশি রাখা হইব না।
আচ্ছা, ভুলতা গাউসে এসে একটা ফোন দিলেও হবে নাকি ভাই?
ভুলতা গাউসিয়া, হ্যাঁ ভুলতা গাউসিয়া এসে ফোন দিলে হইব। ভুলতা গাউসিয়া সবচেয়ে গাউসিয়া মার্কেটের সবচেয়ে চিনার উপায় হচ্ছে পুলিশ বাড়িটা খেয়াল করবেন, পুলিশ বাড়ি খেয়াল করলে তার মানে আমারও পেয়ে যাবেন।
আচ্ছা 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 ঠিক আছে। এবার দেখবো একটা three D print দেখেন খুবই চমৎকার, একেবারে গ্রাম্য দৃশ্যটা কিন্তু চলে আসছে একবারে দেখেন।
Three D print, এই যে দেশের বাইরে গেলাম গা ভাই, দেশের বাইরে গেলাম গা,
আচ্ছা একবার দেশের বাইরে নাকি ভাই? আচ্ছা একবার শীতের একটা মৌসুম চলে আসছে কিন্তু দেখেন এখানে।
শীতের মৌসুম এটা ভাই, এন এই মানে শীতকালের মধ্যে এন এই যে মানে চাদরটার মধ্যে বসে ঘুমাইতে ভালো লাগবো, মানে চিন্তা করবো আমি দেশের বাইরে আছি, সুইজারল্যান্ড অথবা কানাডা আছি।
আচ্ছা ঠিক আছে,
এই যে ভাই দেখেন মাত্র ছয়শো সত্তর টাকা।
আচ্ছা ঠিক আছে। এগুলো কত করে দিচ্ছেন ভাই?
আর প্রত্যেকটার সাথে কোলবালিশ হইব, কোলবালিশ দেওয়া যাবো, কোলবালিশ দেওয়া যাবো, একশো একশো পঞ্চাশ টাকা যোগ হইব।
মাত্র ছয়শো সত্তর। কোলবাই দেওয়া যাবে, ওইটা কিন্তু এক্সট্রা পেমেন্ট করতে হবে। ওকে ঠিক আছে, এটা ছয়শো সত্তর টাকা।
এই যে ভাই দেখেন ছয়শো সত্তর টাকা।
নেক্সট কি থাকছে ভাই?
এই যে দেখেন এটার সাইজও ভাই এক ফুল হচ্ছে বড়, এক ফুল হচ্ছে বড়।
এক ফুলের চেয়ে বড়।
যারা চিন্তা করে যে আমার খাটটা বিশাল বড় তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য এগুলো দেখেন একেবারে বিগ সাইজ, যেটা একবারে কিং সাইজ, ওইটাই কিন্তু এটা কিন্তু।
এই দেখেন, এই যে
আচ্ছা এটার প্রাইস কিরকম দিচ্ছেন ভাই?
দেখেন কালারটা দেখেন ভাই, এটা রেট মাত্র আটশো টাকা, ফোর পিস, ফোর পিস আটশো টাকা।
এটা এটা ফোর পিস আটশো টাকা। দেখেন কালার কম্বিনেশনটা দেখেন, অরিজিনাল হোমটেক্সের।
এই যে ভাই অরিজিনাল হোমটেক্সের কাপড়, ওই যে ওই সাইডে, ওই যে এই যে সাইডে দেখাই দেন অরিজিনাল হোমটেক্সের কাপড়, এই যে সিলটা দেখাই দেন, একবার অরিজিনাল স্ক্যান করে দেখতে পারবো।
আচ্ছা সিলটা দেওয়া আছে এখানে দেখেন, এই যে।
এই যে ভাই মাত্র এর রেট হচ্ছে আটশো টাকা।
ওকে ওকে ঠিক আছে,
আজকাল সব ধামাকা অফার দিয়ে দিলাম।
ওকে।
দেখেন ভাই
আচ্ছা এই যে দেখেন, এটা কিন্তু খুবই একবারে আপডেট একটা ডিজাইন কিন্তু দেখেন, একেবারে চমৎকার একটা ডিজাইনের কালেকশন।
এই যে
এগুলো কত করে দিচ্ছেন ভাই?
মাত্র আটশো টাকা, সাথে গোলবালিশ থাকবো।
এগুলো আটশো টাকা করে ভাই, একেবারে রিজনেবল প্রাইসে।
হ্যাঁ আটশো টাকা, একবারে পাঁচ হচ্ছে এক ফুলের থেকে চার ইঞ্চি বড় নইলে আমার মালটা আমার রিটার্ন ফেরত দিয়ে দিব। যদি কেউ মানে কমপ্লেন দিতে পারে যে এক ফুলের থেকে এটা ছোট, তাহলে এর জন্য পঞ্চাশ হাজার টাকা পুরস্কার, পঞ্চাশ হাজার টাকা পুরস্কার।
আচ্ছা জি, পঞ্চাশ হাজার পরিষ্কার। আচ্ছা ঠিক আছে,
আর যদি মানে এক ফুলের থেকে বড় হয় তাহলে আমার দুই কাপ চা খাওয়া যেতে হইব।
ওকে ঠিক আছে ভাই, সমস্যা নাই।
এই যে
দেখেন এই একটা কালেকশন দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইনের কালেকশন। এটা কালারটা কিন্তু ভাই খুবই চমৎকার ভাই।
ভাই কালারটা একশো একশো কালার ভাই, প্রত্যেকটা মালের কালার দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই,
যদি কেউ কয় এক পিস করে মাল নিব, তারপরে একশো পিস মাল নিতে পারবো, একশো পিস নিতে পারবো।
জি একশো পিস নিতে পারবো। আচ্ছা ভাই, এগুলো এগুলো মনে করেন সব কালেকশন মিলায় তো ভাই দশ পিস নিতে পারবে নাকি ভাই?
এই যে ভাই দেখেন, অবশ্যই যদি কয় যে মানে এক এক কোয়ালিটি থেকে এক একটা নিবো, ওইভাবে দশ পিস নিতে পারবো, দশ পিস নিতে পারবো।
আচ্ছা দশ পিস নিতে পারবে, দশ ডিজাইনে দশ পিস নিয়েও আপনারা বিজনেস স্টার্ট করতে পারেন, কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে।
জি ভাই, এটার দাম হলো মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা, পাকিজা এক ফুলের ভিতর।
এই যে এলা দেখাবো পাকিজা এক ফুল, হুম, এই যে একবার লেটেস্ট মডেল, এটা বাজারে এখনো পর্যন্ত আসে নাই।
ওকে আচ্ছা, একেবারে নতুন, একেবারে নতুন।
আর আপনার ভিডিওর মধ্যে তো একবারে নতুন, বাজারে তো আসে নাই, আর আপনার ভিডিওর মধ্যে একবারে নতুন।
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ ভাই, এটা ভাই খুবই চমৎকার একটা কালেকশন ভাই, একেবারে ফুটে আছে ভাই, এত চমৎকার।
এই যে দেখেন, অবশ্যই একবারে জীবন্ত ফুল পাতা, এই যে দেখছেন, মাত্র আটশো টাকা, আটশো টাকা পাকিজা, অরিজিনাল পাকিজা ভাই, লাক্সারি প্যানেল দেখে নিব।
ওকে ঠিক আছে, এগুলো কত করে ভাই? এগুলো এগুলো আটশো টাকা করে পাকিজার ভিতর না ভাই? ওকে আচ্ছা ঠিক আছে, নেক্সট ভাই কি দেখছে ভাই?
এই যে ভাই দেখেন, মাত্র আটশো টাকা। এই যে পাকিজার আর কয়েকটা কালার দেখাই, সাদার মধ্যে নতুন একটা কালার আসছে ভাই, মাল মানে রেডি হয় নাই, এর জন্য দেখাইতে পারতাছি না। মাল নতুন কালার অভাব নাই, নতুন কালার এসে বসে রয়েছে, মানে কারখানাতে গেছে, সেলাই গেছে আর কি।
আচ্ছা আরো রেডি হবে নাকি? ওকে এই যে দেখেন, এটা কিন্তু আরো চমৎকার একটা কালেকশন দেখেন, এটা কিন্তু আহ, যে কোনো বিছানায় বিছালে পুরো কিন্তু আলোকিত হতে পারবে এরকম।
এই দেখেন, সময় স্বল্পতার কারণে ভাই মানে পাকিজার আরো কালার দেখাইতে পারতাছি না।
যারা একটু ডিপ কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা এই কালেকশনটা।
এই যে আটশো টাকা,
এটা কত ভাই?
আটশো টাকা মাত্র, আটশো টাকা।
মাত্র আটশো টাকা। ঠিক আছে, নেক্সট কি থাকছে ভাই?
এই যে আরেকটা কালার দেখাম, লাস্ট কালার
ওকে ওকে, এছাড়া অনেক ডিজাইন রয়েছে, সবটা ডিজাইন তো একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হয় না।
ভাই, একটা ভিডিওর মাধ্যমে দেখাইলে আপনার দুই ঘন্টা সময় লাগবে খালি ভিডিও করতে।
এই যে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইনের কালেকশন দেখেন, এটা একেবারে রাজকীয় একটা কালেকশন সম্পূর্ণ।
এই যে ভাই দেখেন, দেখছেন ভাই, মাত্র আটশো টাকা, আটশো টাকা ভাই।
এটাও আটশো টাকা। এটার ভিতরে কালার থাকবে কয়টা ভাই?
এটার মধ্যে কালার আছে তিনটা, তিনটা কালারে বেশ কম বলতে খালি এই পাইটটা বেশ কমবো, পাইটটা বেশ কমবো, বুঝছেন, পাইটটা খালি ভিন্ন হইব।
তিনটা কালার আছে। আচ্ছা পাইটটা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, পাইটটা খালি ভিন্ন হবে। ওকে স্যার দেখেন, এছাড়া অনেক কালেকশন রয়েছে, সব কালেকশন কিন্তু একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হয় না।
সব কালেকশন ভাই দেখানো সম্ভব হইতেছে না। আর ভাই এই যে গজের মধ্যে নিলে, যদি কেউ গজের মধ্যে নিতে চায়, দেন আপনার মোবাইলটা দেন, আমি আরো দেখাই।
জি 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 দেখেন।
এই যে দেখেন, এই দেখেন গজের মধ্যে অভাব নাই, শত শত কালার হইব। এই যে দেখছেন, প্রত্যেকটা কালার আনকমন। এই যে একবার জীবন্ত ফুল, এই যে কার্টন মানে থ্রি ডি প্রিন্টের, এই যে দেখেন প্রত্যেকটা কালার হইব, পর্যাপ্ত পরিমাণ কালার আছে।
আচ্ছা অনেক কালেকশন রয়েছে কিন্তু অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলে কিন্তু আপনার কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে কালেকশনের শেষ নাই ভাই। এই যে জি ভাই,
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, লাস্টে আপনার শপ অ্যাড্রেস একটু বলে দেন যারা সরাসরি আসবে তাদের জন্য ভাই।
ভাই যারা সরাসরি আসবেন ঢাকা থেকে, যে কোনো জায়গা থেকে, আপনার ঢাকা থেকে গাউসিয়া একবার ইজিলি রাস্তা।
আচ্ছা জি,
একবার যদি মানে এই তিনশো ফিট দিয়ে আসেন, আর যদি মানে উত্তরা থেকে অথবা গুলিস্তান থেকে আসেন, একবার ইজিলি রাস্তা।
গুলিস্তান থেকে। জি জি জি
বললে আমি বলতে গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেটে যাবো, এক কথায় বললে একবার গাউসিয়া মার্কেটের সামনে নিয়ে প্রত্যেকটা কাস্টমার অথবা ভাই বোনদেরকে রাখবে।
জি আচ্ছা
ওই জায়গা থেকে সোজা তিনটা তৃতীয় তলা চাইবো, চাইলেই দেখবো যে বাংলা মানে পুলিশ ফেরি আছে, এই পুলিশ ফেরি তৃতীয় তলা উঠবো, তৃতীয় তলা উঠলে বললেই হইবো যে ভাই ভাই ফেব্রিক্সে যাবো, অথবা মানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার তো অবশ্যই দেওয়া থাকবে।
জি, পুলিশ ফাঁড়ি, বাংলাদেশ পুলিশ। জি
আর ভাই ভাই ফেব্রিক্স মানে পুলিশ ফেরি যে মেন গেটটা, এই গেটটা থেকে প্রথম শোরুমটা হচ্ছে মানে পাঁচটা দোকান পরে, এরপরে শোরুমটা হচ্ছে দুইটা দোকান পরে।
আচ্ছা ওকে
আর আমাদের সমস্ত কন্ট্যাক্ট নাম্বারের মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আপনার দর্শকদের বলবেন যে যারা শুধু পাইকারির জন্য নিতে ইচ্ছুক, তারা যেন আমাদের সাথে যোগাযোগ করে।
আচ্ছা আচ্ছা,
আর যারা খুচরা নিতে ইচ্ছুক অথবা মানে মানে দুই এক পিস লাগবে, এরা দোকানে আসুক, দেখে নিক, সরাসরি দেখে নিক।
সরাসরি দেখে নেবে। ওকে, ঠিক আছে।
যদি মানে ভাই দুই এক পিসের জন্য ফোন দেয় তাহলে এত ফোন তো রিসিভ করা সম্ভব হয় না।
না না না,
এর জন্য যারা পাইকারি নিতে চায়, আর আমার মাল যেই কোনো সমস্যা হয় আমার মাল রিটার্ন ব্যাক দিতে পারবে।
আচ্ছা, ওকে ভাই, ঠিক আছে ভাই, আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি।
আর
আল্লাহ হাফেজ।